হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো টেন্ডা রাউটার কিভাবে আপনি এপি মোডে কনফিগার করবেন এবং সেকেন্ডারি রাউটার হিসাবে ব্যবহার করবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো welcome back to বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমরা টেন্ডা রাউটার কিভাবে এপি মোডে আপনারা কনফিগার করবেন এবং কেবল দিয়ে চালাইবেন, A to Z processing আমি আপনাদেরকে দেখাবো কোন প্রক্রিয়াতে আপনি টেন্ডা রাউটারকে AP mode করে সেকেন্ডারি রাউটার হিসাবে চালাবেন। সো সর্বফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, আমাদের টেন্ডা রাউটারটাকে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে নিতে হবে। সো ডিফল্ট অবস্থায় টেন্ডার কোনো পাসওয়ার্ড থাকে না। সো আমি আমার টেন্ডা রাউটারটাকে আমার মোবাইলের সাথে কানেক্ট করে নিলাম। এখন আমাকে যে কাজ করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, টেন্ডা রাউটারের ডিফল্ট আইপিটি বসাইতে হবে 192.168.0.1 এবং এন্টারে ক্লিক করবো। সো আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। প্রথম অবস্থায় আপনাকে রাউটারের মেন ইন্টারফেসে নিয়ে যাবেন, আপনাকে বলবে আইএসপি দেওয়া ইউজার নেম পাসওয়ার্ড এবং ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে কনফিগার করতে। সো আপনি এখানে টেম্পোরারি একটা পাসওয়ার্ড বসাবেন, HFUZ234। So এটা আমি টেম্পোরারি বসাইলাম রাউটারের মেন ইন্টারফেসে যাওয়ার জন্য। এবং এখানে আপনি ফাইনালি আপনি ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। সো আমি আমার নাম দিতেছি MAHFUZWIFI এবং এখানে আমি পাসওয়ার্ড দিব 1 থেকে 8 পর্যন্ত, আপনি আপনার মন মতো দিয়ে নেবেন। সো 1 2 3 4 5 6 7 8 দেওয়ার পরে এখানে ফাইনালি আপনি সেভ বাটনে ক্লিক করবেন। সো আপনি রাউটারটি ওয়াইফাই পাসওয়ার্ড কনফিগারেশন হয়ে গেল। এখন আপনি রাউটারের মেন ইন্টারফেসে ঢুকতে পারবেন এবং এই অপারেশন মোড থেকে আপনি এপি মোডটি কনভার্ট করে নিতে পারবেন। সো পুনরায় আমাদের রাউটারকে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে নিতে হবে। আমাদের রাউটারটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে রিফ্রেশ করব। সো এখন আমাদের রাউটারের মেন ইন্টারফেসে নিয়ে এসেছে। সো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, ওয়্যারলেস রিপিটারিং এই অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে disable WISP universal repeater mode এবং AP mode, যেহেতু আপনি কেবল থ্রু চালাইবেন এই জন্য আপনাকে এপি মোডে ক্লিক করতে হবে এবং এখানে সেভ দিতে হবে। আপনি রাউটারটি রিবুট হয়ে এপি মোডে কনভার্ট হয়ে যাবে।